সকাল ৯টা। মায়া ঘুম থেকে উঠে হৃদকে বিছানায় পায়নি, পেয়েছে লম্বা একটা কোল বালিশ। বালিশটা দেখে মায়া নাক কুঁচকালো। বেরসিক জামাই পেলে মাঝে তো কোলবালিশ থাকবেই। মায়া ওয়াশরুম হতে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো। প্রথমে ভেবেছিল গোসল করবে, পরে আবার চিন্তা ভাবনা বাদ দিল। শীতের সকালে গোসল করার সাহস মায়ার নেই। হৃদ মায়ার উপর রাগ করে দূরে আছে, এতে মায়ার ভালোই হয়েছে। শীতের সকালে গোসল করার থেকে মায়া বিরতি পেয়েছে। হৃদের এই রাগটা পুরো শীত পর্যন্ত চললে মায়ার জন্য মন্দ হয় না। শীতে গোসল করার ঝামেলা থাকবে না। অফারটা ভালোই। শুধু রাতে ঘুমানোর জন্য হৃদের উষ্ণ বুকটা পেলেই হবে মায়ার। মায়া গুনগুন শব্দে গান গাইতে গাইতে ঘর গোছালো। বিছানা ঝেড়ে ব্ল্যাঙ্কেট ভাঁজ করে রাখলো। গায়ে সবুজ রঙের একটা থ্রি পিস পরে ওড়না দিয়ে মাথার কাপড় টেনে ঘর ছাড়লো। কুয়াশা ভেদ করে রোদ উঠে গেছে, তাই শীতবস্ত্র গায়ে জড়ালো না। মায়া সিঁড়ি বেয়ে গুনগুন শব্দে গান গাইতে লাগলো। আমি জোয়ান একটা মাইয়া। জিৎ ড্রয়িং রুমে সিঁড়ি গোড়ায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। ফর্সা গায়ে কালো শার্ট প্যান্ট ইন করা, বাম হাতের কবজিতে একটা ঘড়ি, বাম হাতটা সে পকেটে গুজে রেখেছে, ডান হাতে ফোন কানে চেপে। শার্টের দুই হাত সব সময় কার মতো ভাঁজ করে গুটিয়ে রেখেছে। সুফিয়া খান ডাইনিং এ খাবার সাজাচ্ছে। আরাফ খান হেনা খানের সঙ্গে নিহাল খান বসার ঘরে সোফায় বসে কথা বলছেন। দূরত্ব বেশি হওয়ায় আপাতত তারা কেউ মায়ার গান শোনেনি, তবে হৃদের কানে মায়ার গানটা পৌঁছাচ্ছে। হৃদ কান থেকে ফোন সরিয়ে ঘাড় উঁচিয়ে তাকালো কপাল কুঁচকে সিঁড়ির দিকে। মায়া তখনও হৃদকে লক্ষ্য করেনি। সে গুনগুনিয়ে একই গানটা বারবার রিপিট করছে। হৃদের কাছাকাছি আসতেই মায়া হৃদকে তাকিয়ে থাকতে দেখে সে ভ্যাবাচেকা খেয়ে দুই হাতে মুখ চেপে ধরল। অসময়ে মায়ার গানটা গাওয়া ঠিক হয়নি। হৃদ গানটা শুনেছে কি না বলা যাচ্ছে না, তবে হৃদের তীক্ষ্ণ দৃষ্টি বলছে সে মায়ার গানটা শুনেছে। আবার মায়া ভাবল, হৃদ তো সবসময়ই মায়ার দিকে এমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়, এখনও হয়তো তাই তাকিয়েছে। তাছাড়া মায়ার গুনগুনিয়ে গান হৃদ নাও শুনতে পারে, যেহেতু দুজনের মধ্যে দূরত্ব ছিল বেশ। আর যদি শুনেও থাকে তাহলে কথাটা তো সত্য। মায়ার জামাই তো বুড়োই, দেখতে হৃদ খান সুন্দর সুদর্শন হলেও বা কি হবে, বয়সে তো 30-এর বেশি আর বেরসিক পুরুষ। কয়েক সেকেন্ড সময় নিয়ে মুখ থেকে হাত সরিয়ে মায়া একই গান ফের গুনালো, হৃদকে শুনিয়ে গান গাইল। বুইড়া প্রেম বুঝে না, হাটে কেমন কোকাইয়া কোকাইয়া, বুড়া জামাইয়ের কাছে আমায় বাবাই দিছে বিয়া।
মায়া হৃদকে গানটা শুনিয়ে শুনিয়ে গেয়ে পাশ কাটাতে চাইলে হৃদ মুহূর্তে মায়ার চুলের বেনি টেনে ধরল। হঠাৎ চুলে টান খাওয়ায় মায়া মৃদু চিৎকারে পিছিয়ে গেল বেনির টানে। মায়ার চিৎকার শুনে সুফিয়া খান ডাইনিং হতে আরাফ, হেনা, নিহাল খান সোফা হতে হৃদ মায়ার দিকে তাকালো। হৃদ মায়ার চুলের বেনি হাতে পেঁচিয়ে টেনে দাঁতে দাঁত পিষে বলল, আমি বুড়ো, আর চুল ছাড়ি দেন, আই কষ্ট পাইর। আম্মু চান অনের ফুয়া আর লগে কি গরের। হৃদের মাতৃভূমি চট্টগ্রাম হলেও সে কখনো চট্টগ্রামের ভাষায় কথা বলে না। হৃদ রাদিফের জন্মের পর থেকে তারা শুদ্ধ ভাষায় কথা বলে অভ্যস্ত। এটা তাদের পারিবারিক শিক্ষা। খান পরিবারের সবাইকে শুদ্ধ ভাষায় কথা বলতে দেখা যায়, কেউ চট্টগ্রামের ভাষায় কথা বলে না। তবে নিহাল খান, আরাফ খান কিংবা হেনা খানকে প্রায়শই কাজের লোকের সঙ্গে অথবা চট্টগ্রামের মানুষের সাথে চট্টগ্রামের ভাষায় কথা বলতে দেখা যায়। এমন না হৃদ চট্টগ্রামের ভাষা বলতে দেখা যায় জানে না, সে জানে, তবে সে কখনো বলে না। কিন্তু মায়া যে এই কয়েকদিনে চট্টগ্রামের ভাষা বেশ রপ্ত করে ফেলেছে সেটা মায়ের মুখে স্পষ্ট চট্টগ্রামের ভাষায় বোঝা গেল। হৃদের রাগ বাড়ল। সে দাঁতে দাঁত পিষে মায়ার চুল ফের টানল। ধমকের স্বরে বলল, you stupid, আম্মু চান না ইতে আর লগে কি গরের। মায়া ফের সুফিয়া খানকে ডাকলো। সুফিয়া খানের কিছু বলার আগে সোফা থেকে আরাফ খান ডাক ছেড়ে হৃদকে চট্টগ্রামের ভাষায় বলল, হৃদ, তুই আর নাতবউর চুলিঅল ধরি কেনে টানর? ইবার কষ্ট লাগের না? ইবার চুল ছাড়ি দে। হৃদ চোয়াল শক্ত করে মায়ার দিকে কিরমির করে তাকিয়ে মায়া হৃদের থেকে চুল ছাড়াতে চেয়ে আরাফ খানকে বলল, দাদা ভাই, অনেই আর কষ্ট অল বুঝুন, মেহেরবানি গরি আরে বাসান দাদা ভাই, অনের নাতিরে খালি আরে মারে। আরাফ খান কিছু বলবে তার আগেই ডাইনিং থেকে ভেসে এলো সুফিয়া খানের গম্ভীর গলার স্বর, হৃদ, মায়ার চুল ছেড়ে খেতে এসো। হৃদের রাগ থাকা সত্ত্বেও সে মায়ার চুল ছেড়ে দিতেই মায়া হৃদকে মুখ বেঁকিয়ে ফের গাইল, বলল, আমি জোয়ান একটা মাইয়া, বুইরা জামাইয়ের কাছে আমায় বাবাই দিছে বিয়া। খাবার টেবিলে সকলে বসে। হৃদের দুপাশে আরাফ খান আর নিহাল খান বসেছে। আরাফ খানের পাশে মায়া, তারপর হেনা খান। সুফিয়া খান নিহাল খানের পাশে বসবেন। তিনি সকালে প্লেটে নাস্তা তুলে দিয়ে নিহাল খানকে বেশ তীক্ষ্ণ গলায় প্রশ্ন করে রাদিফের কথা জানতে চাইল।
রাদিফ কোথায়? রাতে বাসায় ফেরেনি কেন? রাদিফ নিহাল খানের পার্টি অফিসে থাকে সবসময়, তবে রাতে সে নিহাল খানের সঙ্গে বাড়ি ফিরে আসে। কিন্তু কাল সন্ধ্যায় হঠাৎ রাদিফ নিহাল খানকে কাজের কথা বলে কোথায় গিয়েছে সেটা তিনি জানেন না। রাতে দুই একবার কল দিয়েছিলেন তিনি, কিন্তু রাদিফের ফোনটা বন্ধ পেয়েছেন। এখন এই বিষয়টা যদি সুফিয়া খানকে জানানো হয় তাহলে নিহাল খানের প্রতি রেগে যাবেন। রাদিফকে তিনি এমনি রাজনীতিতে জড়াতে দিতে চাননি। এখন আবার রাদিফের নিখোঁজ থাকার ব্যাপারটাও সুফিয়া ভালোভাবে নেবেন না। নিহাল খান খাওয়া ছেড়ে কিছু বলবে তার আগেই রিদ খেতে খেতে গম্ভীর গলায় উত্তর দিয়ে বলল, রাদিফ মুরাদপুরে আছে। নিহাল খান থেকে সুফিয়া খানের তীক্ষ্ণ দৃষ্টি হৃদের দিকে ঘুরে গেল। তিনি সুচালো ভঙ্গিতে বললেন, সেখানে কি করছে ও? রাতে বাসায় ফেরেনি কেন? রিদ কিংবা সুফিয়া খান দুজনের কারো মিথ্যা বলার অভ্যাস নেই। তারা মজা করে হলেও মিথ্যা বলতে চায় না, সেজন্য তাদের কথাবার্তা স্পষ্ট এবং স্ট্রেট হয়। রিদ সত্যিটা বসে বলে বলল, কিছুটা ডিস্টার্ব, তাই বাসায় ফেরেনি। কিসের ডিস্টার্ব? ও ব্যক্তিগত। হৃদের অল্প কথার উত্তর। সে তখনও খাচ্ছে মনোযোগ সহকারে। হৃদের দৃষ্টি খাবারে, অথচ ডাইনিংয়ের সকলে খাওয়া ছেড়ে হৃদের মুখের দিকে তাকিয়ে। সুফিয়া খান হৃদের মুখে অল্প কথায় ব্যক্তিগত শব্দটা শুনে তিনি রাগে চোয়াল শক্ত করলেন। তিনি সহজে বুঝে গেছেন হৃদ ব্যক্তিগত শব্দ ব্যবহার করে রাদিফের প্রেমজনিত ব্রেকআপ বিষয়টি বুঝিয়েছেন। রাদিফের রিলেশনে নিয়ে সুফিয়া খানের শুরু থেকে কোনো মতামত ছিল না। লন্ডনে মেয়েরা লং ডিস্টেন্স রিলেশনশিপ প্রেফার করে না, তারা পার্টনারকে সবসময় পাশে চায়। সেক্ষেত্রে রাদিফ বিগত 2 বছর ধরে বাংলাদেশে থাকছে বেশি। গত বছর যাও লন্ডনে 2-3 বার গিয়েছিল, এই বছর সে একবারও যায়নি। এমনকি লন্ডনে পড়াশোনা করবে না বলেও স্থগিত করেছে সবকিছু। তাই রাদিফের গার্লফ্রেন্ড রাদিফের অনুপস্থিতিতে লন্ডনে কোনো এক নাগরিক ছেলের সঙ্গে লিভিং রিলেশনশিপে জড়িয়েছে, সেটা তিনি আরও কয়েক মাস আগেই শুনেছিলেন। নিহালের নির্বাচনের পরে রিদ মায়াকে নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ায় তখনও এই খবরটা পেয়েছিলেন তিনি। হৃদয় জানিয়েছিল, কিন্তু তখন রাদিফ বাবার নির্বাচনে উৎসাহিত থাকায় কেউ তাকে এই খবরটা জানায়নি। কাল হৃদ চট্টগ্রামে ফিরে আসিফকে দিয়ে সে এই খবর বিষয়টা রাদিফকে জানায় প্রমাণসহ। আর এতে রাদিফ দীর্ঘ 3 বছরের রিলেশনের শোকে কাতর হয়ে চট্টগ্রামে মুরাদপুরের ফ্ল্যাটে রাতে থেকেছে, বাড়ি ফিরেনি। সুফিয়া খান বেশ শক্ত গলায় হৃদকে বললেন, ওকে বলো বাসায় ফিরতে, ওর দেবদাস হওয়ার জন্য আমি ছেলে জন্ম দেইনি। জি। হৃদের সম্মতিতে মায়া বাদে সকলেই রাদিফের ব্রেকআপের বিষয়টা আন্দাজ করতে পারল। মায়াকে যতক্ষণ পর্যন্ত কেউ ভেঙে কিংবা মুখে বলে বোঝাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত মায়া ইশারা ইঙ্গিতে কথাবার্তা বুঝে না। মায়া খেতে খেতে ভাবল আজ হৃদের সঙ্গে যাবে মুরাদপুরে, কিন্তু পর মুহূর্তেই কিছুক্ষণ আগে হৃদকে উস্কানো গানটা মনে করে হৃদের সঙ্গে যাওয়ার চিন্তা বাদ দিল। এর মাঝে সুফিয়া খান ফের হৃদকে প্রসঙ্গ পাল্টে বললেন, আমরা তোমার বিয়েটার একটা আনুষ্ঠানিক ঘোষণা করতে চাচ্ছি হৃদ। যেহেতু তুমি আনুষ্ঠানিক বিয়ে করতে চাচ্ছ না, তাই আমরা ভাবছি এটা মেজবান রাখবো তোমাদের বিয়ের দাওয়াতের। তুমি বিয়ে করেছো সেটা আমাদের নিকটতম আত্মীয় স্বজন ছাড়া বাইরের কেউ জানে না তেমন। আমরা চাচ্ছি একটা আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে সমাজের সবাইকে জানাতে। তুমি খান পরিবারের বড় ছেলে, তোমার সাথে এই বংশের মান সম্মান জড়িয়ে। তোমার সাথে হঠাৎ মায়াকে দেখলে মানুষ ভাবে তুমি অন্য মেয়ে নিয়ে ঘুরছো। মায়া যে তোমার বউ সেটা সমাজ জানে না। এতে তোমার বউ আর তুমি দুজনেই মানুষের কাছে ছোট হচ্ছ। তাই তোমার আনুষ্ঠানিক বিয়েতে আপত্তি থাকার আমরা আনুষ্ঠানিক মেজবানের আয়োজন করতে চাচ্ছি। সেখানে সমাজের লোক, আত্মীয় স্বজন, তোমার বাবা, রাজনীতির সাথে জড়িত সবাইকে ইনভাইট করা হবে। এতে তোমার কোনো আপত্তি হবে বলে আমার মনে হচ্ছে না। সুফিয়া খানের কথায় উৎসুক সকলে হৃদের দিকে তাকিয়ে। মায়াও তাই। হৃদ খানও খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো। টিস্যু নিয়ে মুখ মুছে মায়ার দিকে এক পলক তাকাতেই দুজনের চোখাচোখি হলো। মায়া নিজের উৎসুক দৃষ্টি হৃদের থেকে সরালো না, তবে হৃদ নিজের দৃষ্টি ঘুরিয়ে সম্মতি দিয়ে বলল, আপনাদের যেটা ভালো মনে হয় সেটা করুন, আমার এতে আপত্তি নেই। কথা বলে হৃদ চলে যাচ্ছিল। সুফিয়া খান ফের বললেন, তাহলে আগামী শুক্রবারে মেজবানের ডেটটা রাখি। আপনার ইচ্ছা। আজ শনিবার, সামনে শুক্রবারে মেজবানের তারিখ রাখা হয়েছে, মানে আর 6 দিন বাকি অনুষ্ঠানের। সুফিয়া খান হৃদের বিয়ের আনুষ্ঠানিক মেজবান রাখতে চাচ্ছেন সেটা নিহাল খান কিংবা আরাফ খান, হেনা খান জানতেন না। সুফিয়া খান আগে আলোচনা করেনি তাদের সঙ্গে। হঠাৎ করেই হৃদের সঙ্গে কথা বলে সবার সামনে ডিসিশন নিয়েছেন তিনি। এতে অবশ্যই কারো আপত্তি নেই। নিহাল খান শুধু খাওয়ার ফাঁকে ফাঁকে বেশ কয়েকবার গম্ভীর সুফিয়া খানের মুখটা পরখ করলেন। বউটা আগের থেকে আরও সুন্দর হয়েছে না? হৃদ সারাদিন পর মুরাদপুর ফ্ল্যাটে আসলো রাদিফের সঙ্গে দেখা করতে। আসিফ হৃদের ছেলেপেলের সঙ্গে নিচের অফিসে বসা। নিহাল খানও নিচে আছেন।
আর কিছুক্ষণ পর তিনি বাড়ি চলে যাবেন। কাল রাত থেকে রাদিফ নিজের রিলেশনটা নিয়ে ডিস্টার্বড। হঠাৎ ধাক্কা সামলাতে না পেরে প্রথমে বাচ্চাদের মতো করে হাউমাউ করে কেঁদেছিল হৃদ আসিফের সামনে। সে সত্যি ভালোবেসেছিল নিহাকে, বিয়ে করার স্বপ্নও বুনেছিল দুজন। অথচ রাদিফ বুঝতেই পারল না স্বপ্ন শুধু রাদিফ একতরফা দেখেছিল নিহাকে নিয়ে, তার ভালোবাসার মানুষটা তাকে ভালোবাসেনি। হৃদ ফ্ল্যাটের দরজায় নক করতে গিয়ে দেখল দরজাটা ভেতর থেকে চাপানো। ড্রয়িং রুম হতে টিভির শব্দ আসছে, টিভিতে কার্টুন চলছে। অন্য সময়ের কথা বাদ, বর্তমানে রাদিফের যে মন মানসিকতা, সে এই মুহূর্তে বসে বসে কখনো টিভিতে কার্টুন দেখবে না। রাদিফ বাদে ফ্ল্যাটে কেউ থাকার কথা নয় যে বাচ্চাদের মতো করে বসে বসে কার্টুন দেখবে। হৃদ দ্বিধা নিয়ে ড্রয়িং রুমে ঢুকতেই বিশাল বড় টিভিতে টম অ্যান্ড জেরিকে দেখলো দৌড়াদৌড়ি করতে। ড্রয়িং রুমের সোফা খালি, রান্নাঘর হতে টুকটাক শব্দ আসছে, হয়তো কেউ কাজ করছে। হৃদ ভাবল রাদিফ ড্রয়িং রুমে টিভি ছেড়ে কিচেনে কাজ করছে। হৃদ কিচেনের দিকে যেতে গিয়ে মেয়েলি খিলখিল হাসির শব্দ পেল। হৃদ কপাল কুঁচকে পেছনে তাকাতেই দেখলো একটা মেয়ে ফ্লোরে বসে টি টেবিলে পিঠ ঠেকিয়ে টিভি দেখছে আর হাসছে। মেয়েটির পেছন হৃদের চেনা লাগলো। সে এগিয়ে এসে মায়াকে পপকর্ন কোলে টিভি দেখে হাসতে দেখে হৃদের কুচকানো কপালটা আরও কুঁচকে গেল বিরক্তিতে। এই মেয়েকে সে সকালে বাড়িতে দেখেছিল, এখানে আসলো কখন? আসলো যখন হৃদকে কেন কেউ কিছু বলল না? হৃদ বিরক্তির চোখে মায়াকে ধমকে বলল, তুমি এখানে কি করছো? পপকর্ন খাচ্ছি। হৃদের উপস্থিতি মায়া স্বাভাবিকভাবেই নিয়েছে। সে টিভি দেখতে দেখতে হৃদকে কথাটা বলল। মায়ার হেয়ালি উত্তরে হৃদের বিরক্তি বাড়ল। হৃদ বলল, তুমি এখানে কিভাবে এসেছো? মায়াও সেইভাবে উত্তর দিয়ে বলল, গাড়িতে করে এসেছি আর বাকিটা পথ পায়ে হেঁটে এসেছি। আপনাদের বিল্ডিংয়ের লিফটটা নষ্ট, তাই নিচ থেকে হেঁটে আসতে হয়েছে আমায়। নেক্সট টাইম লিফটটা ঠিক করে রাখবেন কেমন? মায়ার হেয়ালিতে হৃদ তৎক্ষণাৎ মায়ার মুখোমুখিতে বসে গেল। মায়ার লম্বা চুলের বেনি টেনে গলায় পেঁচিয়ে হৃদের মুখোমুখি করে বলল, এখানে কিন্তু আপনার ক্ষমতাবান শাশুড়ি নেই ম্যাডাম, যে আপনাকে বাঁচাবে। আমার সাথে বাড়াবাড়ি করলে সোজা তুলে আছাড় মারব, তখন বুঝিয়েন কিন্তু। হৃদ মায়ার মুখোমুখি বসে একে অপরের নিঃশ্বাস দুজনের মুখেই আছড়ে পড়ছে। হৃদের চোখে চোখ রেখে মায়াও একই হেয়ালি উত্তরে বলল, শাশুড়ি নেই তো কি হয়েছে, আমার শাশুড়িও কি কম না?
মন্ত্রীর ছেলের বউ আমি, বুঝেছেন? গায়ে হাত দিলে জেল কিন্তু কনফার্ম নেতা সাহেব। শ্বশুরের ভয় দেখান? এই রিদ খান কাউকে ভয় পায় না। জেলে গেলেও আপনাকে বদনাম করে যাব ম্যাডাম, বুঝিয়েন। কিন্তু খারাপ মানুষের খপ্পরে পড়েছেন, আমার নামের বদনাম হয়ে যাবেন। বদনামি পুরুষের বউ হয়ে যদি গায়ে দুই একটা বদনাম মাখতে না পারি তাহলে কিসের বউ হলাম বলুন? বকবক শিখে গেছেন না? জবান কেটে ফেলি, বোবা করে দিই। ভাবি আপনার চিজ পাস্তা। মায়া কিছু বলবে তখনই রাদীপ ট্রেতে মায়ার জন্য পাস্তা বানিয়ে রান্নাঘর হতে বেরোতে মায়াকে ডাকলো। রাদীপ হৃদকে প্রথমে লক্ষ্য করেনি, কিন্তু রান্নাঘর হতে বেরোতে দেখলো রিদ মায়ার মুখোমুখি বসে। রাদীপ জানতো রিদ নিচে আছে, তাই অবাক হলো না, বরং স্বাভাবিকের ন্যায় জানতে চেয়ে বলল, ভাই তুমি কিছু খাবে? বানিয়ে আনবো? রাদিফের মন মানসিকতা ভালো নেই, অথচ মায়ার জন্য রাদিফ রান্না করছে। রিদ বুঝতে পারলো মায়া রাদিফকে সময় দেওয়ার জন্য হয়তো এখানে এসেছে। রিদ মায়াকে ছেড়ে উঠে দাঁড়াতে রাদিফ হাতের ট্রে মায়ার দিকে বাড়িয়ে দিল। মায়া বসে থেকে সেটি নিল রাদিফের থেকে। ফ্লোরে রেখে রাদিফকে মায়া বলল, রাদিফ ভাই আপনি বসুন, আপনার ভাই এখন ফ্রেশ হবেন। উনি বাহির থেকে এসে কিছু খান না ফ্রেশ না হয়ে। আপনার ভাই ফ্রেশ হয়ে আসলে আমি কফি করে দিব। আপনি আমার সাথে বসে পাস্তা খান। রিদ রাদিফকে প্রশ্ন করে বলল, ও কখন এসেছে? ভাবি দুপুরে এসেছিল আমাদের জন্য খাবার নিয়ে। তোমাকে আর আব্বাকে যে খাবার আমি দুপুরে পাঠিয়েছিলাম তা ভাবি নিয়ে এসেছিল আমাদের জন্য। রাত হয়ে গেছে, ওকে বাসায় পাঠালি না কেন তাহলে? রাদিফের কিছু বলার আগেই মায়া বলল, আমি আজ আপনাদের সাথে এই ফ্ল্যাটে থাকবো, তাই যাইনি। রিদ আজ রাদিফের সঙ্গে এই ফ্ল্যাটে থাকবে সেটা সুফিয়া খানকে জানিয়ে এসেছিল সকালে, কিন্তু মায়া যে রিদের পিছু পিছু এখানে চলে আসবে সেটা রিদ জানতো না। এখন মায়া কিছু না বললে রিদ থাকতো, কিন্তু মায়া রিদের সঙ্গে এই ফ্ল্যাটে থাকার ইচ্ছা পোষণ করায় রিদ বেঁকে বসলো। সে এই ফ্ল্যাটে থাকবে না মায়া আসায়। রিদ তাড়ামি করে মায়াকে শুনিয়ে রাদিফকে বলল, আমি এখানে থাকবো না, আমি বাসায় চলে যাচ্ছি রাদিফ, তুই থাক। কেন ভাই? রাদিফ প্রশ্ন করলো, অথচ রিদ উত্তর করলো না। সে এসেছিল ফ্রেশ হতে, কিন্তু এখন মায়ার সাথে তাড়ামি করে ফ্রেশ না হয়ে চলে যেতে যাচ্ছে। রিদ ঘুরতেই মায়াও রাদিফের বানিয়ে আনা পাস্তার বাটি নিয়ে লাফিয়ে উঠে দাঁড়ালো। সেও হৃদের সঙ্গে চলে যাবে। রাদিফের থেকে বিদায় নিয়ে মায়া হৃদের পিছু ছুটে বলল, আমিও তাহলে চলে যাচ্ছি রাদিফ ভাই, আপনি ভয় পাবেন না কেমন? আসিফ ভাই আপনার সাথে রাতে থাকবে।
হৃদ কয়েক কদম সামনে হেঁটেছিল। মায়া হৃদের পায়ের সঙ্গে তাল মিলিয়ে হেঁটে কথাগুলো রাদীপকে বলছিল। হৃদ মায়ার কথায় হঠাৎ দাঁড়িয়ে যেতেই মায়া হৃদের পিঠে ধাক্কা খেল পাস্তার বাটি নিয়ে। এতে হৃদের পিঠে আর মায়ার জামায় কিছু পাস্তা ছিটকে পড়তেই মায়া তাড়াহুড়ো করে পিছিয়ে গেল জিভে কামড় দিয়ে। হৃদ রাগে বিরক্তিতে পিছন ঘুরে তাকালো। হৃদের পিঠে মশলার পাস্তা পড়েছে অনুভব করতেই হৃদ মায়ার দিকে তেড়ে যেতেই মায়া কয়েক কদম পিছিয়ে গেল। হৃদ দাঁতে দাঁত চেপে বলল, স্টুপিড, চোখ নেই? আমার পিছন পিছন ছুটছ কেন? মায়া দাঁড়িয়ে বোকার মতো প্রশ্ন করলো, তাহলে কোথায় যাব? জাহান্নামে যাও। সামনে আমার বিয়ে, এখন জাহান্নামে গেলে আম্মু রাগ করবেন। এর থেকে বরং আমাকে আপনার সাথেই নিয়ে চলুন। রাদিফ মায়ার কথায় ফিক করে হেসে ফেলল, ভাঙ্গা মনেও। মায়া তখনও বাটি হাতে দাঁড়িয়ে হৃদের সঙ্গে যেতে প্রস্তুত। হৃদ রাগে কটমট করে মায়াকে দেখে সে রুমে গেল। এসব মশলা মাখা শরীর নিয়ে সে কখনো বেরোতে পারবে না। গোসল না করা অবধি তার শান্তি নেই। হৃদ চলে যেতে মায়া ঠোঁট উল্টালো। রাদিফ হেসে বলল, আমার জীবনে হৃদকে কখনো এতটা ধৈর্যশীল দেখিনি ভাবি। ভাই রাগচটা মানুষ, সেটা সবাই জানে। আপনি ভাইয়ের জীবনে আসার পর থেকে হৃদ ভাই অনেক কিছু কন্ট্রোল করে চলেন। তার আর নয়তো এখন আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে অনায়াসে দুই চারটে থাপ্পড় এমনি খেয়ে ফেলতো।